হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম আপনাদেরকে জ্যামিতির উপর টোটাল তিনশো দশটা ম্যাথ দেবো। এরই ধারাবাহিকতায় এর আগে আমরা অলরেডি একশো আটটা ম্যাথ দিয়ে ফেলেছি। সামনে অনেকেরই পরীক্ষা আছে, এজন্য আমরা আজকে একশো নয় থেকে শুরু করব। এখান থেকে আপনারা জ্যামিতির উপরে যত প্রশ্ন আসে যে কোনো চাকরির পরীক্ষা আপনারা কমন পাবেন। সামনে অনেকগুলো পরীক্ষা আছে, তো মোটামুটি আপনারা যারা খুব কম পরে কমন পেতে চান তারা মোটামুটি চোদ্দো থেকে পনেরোটা পর্ব করেন, তাহলে মোটামুটি জ্যামিতির এইট্টি পার্সেন্ট কমন পাবেন। আচ্ছা চলুন শুরু করা যাক। এখানে বলা হয়েছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল চল্লিশ বর্গ মিটার, সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী লম্ব দূরত্ব এইট মিটার, একটি বাহু সিক্স মিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য কত? এই অঙ্ক করতে হলে আপনাকে জানতে হবে যে ট্রাপিজিয়াম জিনিসটা কি। ট্রাপিজিয়াম জিনিস হচ্ছে এরকম, যার দুইটা বাহু পরস্পর সমান্তরাল, হুম অপর দুইটা বাহু তির্যক, মানে বাঁকা। এই দুইটা বাহু পরস্পর সমান্তরাল, অপর দুইটা বাহু তির্যক। সাপোজ মনে করুন এটার দৈর্ঘ্য এ, এটার দৈর্ঘ্য বি, আর মনে করুন এখান থেকে একটা লম্বা আঁকাইলাম, এটার উচ্চতা যদি এইচ হয়, তাহলে এটার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হইতেছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তার মানে এ প্লাস বি ইন্টু উচ্চতা। এটা হচ্ছে কি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, half into A plus B into উচ্চতা। এটা আপনাকে মনে রাখতে হবে। তো এখন আস কী কী দেওয়া আছে, এই সম্পূর্ণটার ক্ষেত্রফল দেওয়া আছে চল্লিশ, ভালো কথা। তারপর বলা আছে যে বাহু দুটির মধ্যবর্তী লম্ব দূরত্ব এইট, মানে এই যে এইচ যেটা আমরা দিলাম, এইচ ইকাল দেওয়া আছে এইট মিটার, একটি বাহুর দৈর্ঘ্য ছয় মিটার হলে, যে কোনো একটার দৈর্ঘ্য ছয় মিটার আছে, মনে করুন আমরা ধরে নিলাম এ সমান ছয় মিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য কত। তো আমাদের কী কী দেওয়া আছে দেখেন, সম্পূর্ণটার ক্ষেত্রফল সাপোজ মনে করুন এ এর দৈর্ঘ্য দেওয়া আছে আর এইচ, তো আমরা লিখতে পারি যে ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়াম যেটা, তো আমরা লিখতে পারি, আমরা জানি যে ক্ষেত্রফল সমান কত, আমরা এটা সমান লিখতে পারি half into A plus B into H সমান কত দেওয়া আছে ক্ষেত্রফল সম্পূর্ণ দেওয়া আছে চল্লিশ। এখন এটার আপনি মান বসিয়ে দেন হাফ, সাপোজ মনে করুন এ এর মান দেওয়া আছে বা বি এর, যে কোনো একটা, আমাদের অপর একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ এর মান অথবা বি এর মান আপনি বসিয়ে দেন ছয়, যেটা দেওয়া আছে ছয়। সাপোজ আমরা বি এর মান বের করবো, উচ্চতা দেওয়া আছে এইট সমান কত ফর্টি। এখন এটা সলিউশন করে এটা সলিউশন করে আমরা যা পাবো ওইটাই আমাদের রেজাল্ট হবে আর কি। এখানে খেয়াল করেন এখানে আছে এই টু দ্বারা এটা কাটতে পারেন, এখানে হয়ে যাবো কত ফোর, তাহলে দেখেন এখানে হইতেছে কত চার ছয় চব্বিশ, আর প্লাস হচ্ছে কত ফোর বি ইকুয়াল কত হচ্ছে চল্লিশ, তার মানে চব্বিশ, হ্যাঁ ফোর বি ইকুয়াল চল্লিশ মাইনাস চব্বিশ, তার মানে আপনি যদি বিয়োগ করেন তাহলে থাকবে সিক্স ষোলো। তাহলে আপনি এখানে যেহেতু ফোর বি আছে আপনি বি ইকুয়াল বের করতে পারেন ষোলো বাই ফোর, মানে চার চারে ষোলো, তার মানে অপর যে বাহু আছে ওইটা দৈর্ঘ্য কত ফোর। তো আমাদের অ্যান্সার হবে কত ফোর। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে পরের অঙ্কটা দেখেন। একটি দেখেন কি বলা আছে, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্য পাঁচ মিটার ও সাত মিটার। ব্যাপারটা এরকম, সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য সাপোজ এটা সাত মিটার, এটা পাঁচ মিটার, এটা দেওয়া আছে। এর ক্ষেত্রফল মানে সম্পূর্ণটার ক্ষেত্রফল দেওয়া আছে আটচল্লিশ বর্গ মিটার। তো বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব সাপোজ এখান থেকে লম্বা আঁকান, এখানে মনে করুন এইচ দিলাম, এটা চাইছে। তাহলে আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল মানে এ প্লাস বি ইন্টু উচ্চতা সমান ক্ষেত্রফল, ক্ষেত্রফল দেওয়া আছে কত ফর্টি এইট। এখন এখানে আমরা মান বসিয়ে দেবো, যার যার মান আমাদের আছে। এটা আছে কত সেভেন, এটা আছে পি এর মান আছে ফাইভ, আর এইচ মানে উচ্চতা ইকুয়াল কত ফর্টি এইট, এটা দেওয়া আছে ফর্টি এইট। এটা যদি সলিউশন করেন আপনি দেখেন এখানে পাঁচ সাত বারো, twelve into H equal forty eight, তাহলে সিক্স এইচ সমান ফর্টি এইট, তার মানে H equal forty eight by six, আমরা জানি ছয় আটা আটচল্লিশ, তো আমাদের অ্যান্সার হবে কত এইট বেরিয়ে পড়ছে। তো ট্রাপিজিয়ামের অঙ্ক আসলে মনে হয় বড়, কিন্তু আসলে কিন্তু খুবই ইজি, আপনি খুব সহজেই সিম্পলভাবে সলিউশন করা যায়, দেখছেন তো। তো জাস্ট এখানে এক দুই তিন তিনটা জিনিস আছে, যে কোনো একটা দেওয়া থাকবে না, ওইটার মান আমাদের কি করতে হবে, বের করতে হবে। এই অঙ্কটা অনেকবার আসছে, মানে খুবই কমন, যে কোনো চাকরি পরীক্ষায় এই ধরনের একটা অঙ্ক আসে, মানে মোটামুটি প্রায় অধিকাংশ চাকরি পরীক্ষায়। আমি বলবো এই অঙ্কটা যদি কেউ নাও বুঝেন তারপর মুখস্থ করে রাখবেন যে এই ধরনের অঙ্ক আসলে জানেন আমি পরীক্ষা হলে পারি। এখানে বলা আছে সোনা পানির তুলনায় উনিশ পয়েন্ট থ্রি গুণ ভারী। তো আয়তাকার একটি সোনার বাক্সের দৈর্ঘ্য এইট পয়েন্ট এইট সেন্টিমিটার, প্রস্থ সিক্স পয়েন্ট ফোর সেন্টিমিটার এবং উচ্চতা টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। সোনার বারের ওজন কত? কিন্তু সোনার বারের ওজন চাইছে। প্রথম আমাদের দেখেন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে, আমাদের আয়তন নির্ণয় করতে হবে, আমাদের নির্ণয় করতে হবে আয়তন। তাহলে আয়তন কত হবে দেখেন, আয়তন হবে, আমরা জানি আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, সিক্স পয়েন্ট ফোর ইন্টু উচ্চতা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এত ঘন সেন্টিমিটার হয় আয়তন সোনার আর কি বাক্সের আয়তন এটা আর কি। তো এটা যদি আপনি গুণ করে ফেলেন তাহলে আমাদের এইরকম আসতেছে, সবটি আশা করি গুণ করতে পারবেন। এত ঘন সেন্টিমিটার, এটা গুণ করলে, এটি সবটি গুণ করলে আমাদের এটা একচল্লিশ পয়েন্ট এইট সেন্টিমিটার। আবার আমরা জানি এক ঘন সেন্টিমিটার পানির ওজন, এক ঘন সেন্টিমিটার পানির ওজন এক গ্রাম। তো আমাদের কত আসে একচল্লিশ পয়েন্ট, হ্যাঁ এরপরে দেখেন আমরা জানি যে এক ঘন সেন্টিমিটার পানির ওজন এক গ্রাম, তাহলে একচল্লিশ পয়েন্ট এইট ঘন সেন্টিমিটার পানির ওজন এইটাই হবে, জাস্ট এক দ্বারা গুণ করলে এটাকে চেঞ্জ হবে না, এইটা গেল আমাদের। এরপর আমাদের আছে যে দেখেন সোনা পানির তুলনায় কত গুণ বাড়ি, এত গুণ বাড়ি, জাস্ট এটা দ্বারা গুণ করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে আমাদের কি কি পাচ্ছি, সোনার বারের ওজন কত, অতএব বারের ওজন হবে একশো চল্লিশ পয়েন্ট এইট ইন্টু উনিশ পয়েন্ট থ্রি। এটাকে আপনি যদি গুণ করে ফেলেন তাহলে এরকম একটা অ্যান্সার চলে আসবে, জাস্ট আপনারা গুণ করে নেবেন। তো এটা তো আমাদের অ্যান্সার হয়ে যাবে কত, এটা আশা করি বুঝতে পারছেন। খুবই কমন একটা অঙ্ক, বললাম যে প্রত্যেকটা চাকরির পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে। অবশ্যই আপনারা এটা কয়েকবার করে মনে রাখবেন। অনেকেই যে যে এই লাইনটাই বোঝে না, তো এই লাইনটা বোঝার দরকার নেই, জাস্ট আপনি ওইটা গুণ করে জাস্ট সেটার সাথে গুণ করে দিবেন, আপনার অ্যান্সার চলে আসবে, বুঝছেন তো? জাস্ট আপনি আয়তন বের করে এটার সাথে গুণ করে দিলে আপনার অ্যান্সারটা চলে আসবে, এত কিছু মনে রাখার দরকার নেই এই ধরনের অঙ্ক। এখানে বলা আছে দেখেন, একটি সুষম বহুভুজের প্রত্যেকটি অন্তঃস্থ কোণ একশো চুয়াল্লিশ ডিগ্রি হলে তার বাহুর সংখ্যা কত? ভালো কথা, সুষম বহুভুজের প্রত্যেকটি অন্তঃস্থ কোণ একশো চুয়াল্লিশ ডিগ্রি হলে আমাদের বহিস্থ কোণটা বের করে নিতে হবে। অন্তঃস্থ কোণ যদি একশো চুয়াল্লিশ ডিগ্রি হয় তাহলে বহিস্থ কোণের পরিমাণ হবে, বহিস্থ কোণ সবসময় অন্তঃস্থ কোণ দেওয়া থাকলে বহিস্থ কোণের পরিমাণ একশো আশি থেকে আপনি অন্তঃস্থ কোণের পরিমাণটা বিয়োগ করে ফেলবেন। তাহলে দেখেন এখানে সিক্স আর এখানে হইতেছে থ্রি, ছত্রিশ ডিগ্রি। এটা হইতেছে কত? এটা প্রত্যেকটার ক্ষেত্রে একটি সুষম বহুভুজের প্রত্যেকটি অন্তঃস্থ কোণের পরিমাণ দেওয়া আছে একশো চুয়াল্লিশ ডিগ্রি, বহিস্থ কোণের পরিমাণ পাবেন কয় থেকে? একশো আশি ডিগ্রি থেকে যদি এই একশো চুয়াল্লিশ ডিগ্রি বিয়োগ করে দেন, এইটা পাইতেছি আমরা কয়ে বহিস্থ কোণের পরিমাণ। এখন আসেন এইটা, তো আমাদের চাইছে কি তার বাহুর সংখ্যা কত? বাহুর সংখ্যা নির্ণয় করার সূত্র হইতেছে বাহুর সংখ্যা, দেখেন এটা এদের অঙ্ক কিন্তু আসে, এখানে উপরে তিনশো ষাট আর নিচে হইতেছে এক্স, এটা মনে করুন বাহুর সংখ্যা, আর এখানে দিয়ে দিলাম কত ছত্রিশ ডিগ্রি, কত ডিগ্রি? ছত্রিশ ডিগ্রি। দেখুন কোনাকুনি যদি গুণ করেন এখানে তিনশো ষাট নিচে হইতেছে ছত্রিশ ডিগ্রি ইকুয়াল কত এক্স বাহুর সংখ্যা। তাহলে দেখেন এটা এটা কাটা গেলে হয়ে যাবে কত দশ, তাহলে এক্সের মান কত পাইলাম দশ, তাহলে বাহুর সংখ্যা হইতেছে দশটি। তাহলে আমরা কি করব, প্রথমে অন্তঃস্থ কোণ যদি বহিস্থ কোণ দেওয়া থাকে তাহলে আর কোনো সমস্যা নেই, কিছুই করতে হবে না, জাস্ট এভাবে লিখে ফেলবেন। আর যদি বহিস্থ কোণ না দেওয়া থাকে, অন্তঃস্থ কোণের পরিমাণ দেওয়া আছে, আমাদের অন্তঃস্থ কোণের পরিমাণটা বের করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। পরে যে অঙ্কটা আছে দেখেন, একটি বহুভুজের বাহুর সংখ্যা ছয় হলে অন্তঃকোণগুলোর সমষ্টি কত? অন্তঃকোণগুলোর সমষ্টি চাইছে, এটা সূত্র আছে একটা, দেখেন অন্তঃকোণগুলোর সমষ্টি বের করে সূত্র দিয়েছে এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, এটা মনে রাখবেন অবশ্যই। এন হচ্ছে বাহুর সংখ্যা, তো আমাদের বাহুর সংখ্যা কত ছয়, তাহলে সিক্স মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, তার মানে এখানে ফোর ইন্টু কত একশো আশি ডিগ্রি। তো এটা ডিগ্রির পরিমাণ আমাদের সমকোণ আকার চাইছে, তাহলে সমকোণ আমরা জানি নাইনটি, তাহলে এটাকে নাইনটি দ্বারা আপনার কী করতে হবে, ভাগ করতে হবে। তো যে এটা পাইলাম এটা তো ডিগ্রিতে পাইলাম, ডিগ্রিকে আপনার যদি নাইনটি দ্বারা ভাগ করেন তাহলে কী পাবেন সমকোণ, তাহলে এটা যায় দুইবার, তাহলে এইট, তাহলে আমরা অ্যান্সার পাইলাম কত এইট। এটা কিন্তু সূত্র, এটা আপনার মনে রাখবেন, এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, এটা হচ্ছে অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি বের করার সূত্র, বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি বের করার সূত্র।
লাস্ট একটা অঙ্ক আছে দেখেন যে একটি সুষম পঞ্চভুজগুলোর একটি অন্তঃকোণের পরিমাণ কত। সুষম পঞ্চভুজের একটি অন্তঃকোণের, একটাই কিন্তু সমষ্টি নির্ণয়ের সূত্র পাইছিলাম। এখন আমাদের একটি অন্তঃকোণ নির্ণয়ের সূত্র, এই সূত্রটা আপনার জানা থাকতে হবে। সূত্র হচ্ছে N minus two by N into একশো আশি। সুষম দেখেন একটি সুষম পঞ্চভুজের একটি অন্তঃকোণের পরিমাণ নির্ণয়ের সূত্র এন মাইনাস টু, জাস্ট ওইটাতে সমষ্টি নির্ণয়ের সূত্র হইতেছে এন মাইনাস টু ইন্টু একশো আশি, বাট এইটাতে হচ্ছে কি একটি অন্তঃকোণের পরিমাণ এন দ্বারা ভাগ করে দিতে হবে, বাহুর সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। বাট জাস্ট আপনি সমষ্টি নির্ণয় করেন আগের মতোই, জাস্ট সমষ্টি নির্ণয় করার পরে এন দ্বারা ভাগ করতে হবে। তো আমাদের দেখেন সুষম পঞ্চভুজ এন এর মান ফাইভ মাইনাস টু, নিচে হচ্ছে ফাইভ ইন্টু কত একশো আশি ডিগ্রি, তার মানে থ্রি বাই ফাইভ ইন্টু কত একশো আশি ডিগ্রি। তো আপনি কাটাকাটি করতে পারেন, তিন পাঁচা পনেরো, তাকে পাঁচ ছয় ত্রিশ, তাহলে আমাদের কত আছে তিন ছয় আঠারো আট, তিন তিরিকা নয় আর একে দশ, তার মানে একশো আট ডিগ্রি। এটা মনে রাখবেন যে সুষম, এটা সূত্র আর কি, সুষম পঞ্চভুজের একটি অন্তঃকোণের পরিমাণ নির্ণয় সূত্র। জাস্ট আপনি সমষ্টি নির্ণয় করে এন দ্বারা ভাগ করবেন, তো হয়ে গেছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি কারেন্ট চলে গেছে এজন্য একটু একটু ঝাপসা আসছে ভিডিওটা, তবু সবাইকে অনুরোধ করব যে সবাই ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে।